সিনচান সিনচান আয় দেখ, আমার বাবা আমাকে নতুন সাইকেল কিনে দিয়েছে। এবারে আমি সাইকেলে করে স্কুল যাব। তুইও তোর মামাকে বলিস সাইকেল কিনে দিতে, তাহলে দুজন একসঙ্গে স্কুলে যাব, কেমন? আরে বন্ধু বেনটেন, তোর বাবা তোকে সাইকেলটা কত টাকা কিনে দিয়েছে রে বল বল, আমিও আমার মামাকে কেনা করাবো। আর কোথা থেকে সাইকেলটা কিনেছিস? আরে এই সাইকেলটা তো আমার বাবা আমাকে শোরুম থেকে কিনে এনে দিয়েছে। কি সুন্দর লাগছে চালাতে, একদম হাওয়ার রকম। আর হ্যাঁ, তোর মামাকে বলিস সাইকেল কিনে দিতে, তাহলে দুজন একসঙ্গে স্কুলে যাব। এখন আমি যাই রে সিনচান, তোর সঙ্গে কালকে দেখা হবে। সাইকেলটা চালাতে কিন্তু হেভি লাগছে। আমার বাবা আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে কি এমনি সাইকেল কিনে দিয়েছে? অনেক সুন্দর সাইকেল কিনে দিয়েছে। আমি এখন পুরো দিন সাইকেল চালাবো, হুররে। না, মামাকে গিয়ে তো বলতে হবে আমারও ওই রকম একটা সাইকেল চাই। এখনই যাই মামাকে গিয়ে বলি আমাকেও একটি সাইকেল কিনে দিতে, তাহলে আমিও সাইকেলে করে স্কুল যাব। যাই তাড়াতাড়ি করে বাড়িতে যাই, আমিও মামাকে বলবো, তাহলে মামা আমাকেও একটি নতুন সাইকেল কিনে দেবে, কত মজা হবে। কিন্তু মামা গেল কোথায়? মামা নিশ্চয়ই ওপরের রুমে হবে, যাই গিয়ে দেখি। আজকে আমি মামাকে বলে আমিও একটি নতুন সাইকেল কিনবো শোরুমে গিয়ে। মামা মামা ও মামা, কোথায় তুমি? আরে মামা তো এখানেও নেই, মামা যে কোথায় যায়? যাই গিয়ে দেখি, আবার জিম টিম করছে না তো? এই তো জিম রুমে তো চলে এসেছি, কিন্তু মামা কোথায়? এখানেও তো মামা নেই। আরে মামা গেল তো গেল কোথায়? আর দাদু দাদু ও দাদু, মামাকে দেখেছো দাদু? ওপরের রুমে তো মামা নেই, নিশ্চয় নিচের রুমে হবে, নিচের রুমে গিয়ে দেখি। মামাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না, মামা গেল তো গেল কোথায়? আরে দাদু দাদু তুমি মামাকে দেখেছো? মামা কোথায় গেছে?
আরে সিনচান, তোর মামা তো অফিসে গেছে। অফিসের বস তোর মামাকে ফোন করেছিল, তা তোর মামা তাড়াতাড়ি করে অফিসে চলে গেছে।
তাহলে এখন আমি কি করি? মামা তো অফিসে চলে গেছে, মামা যে কখন আসবে কি জানি। ততক্ষণ আমি কি করব? আমার তো সাইকেল এখনই চাই, সাইকেল না হলে আমি কিন্তু ভাত খাবো না। এই বলে দিলাম, আমি কিন্তু সাইকেল ছাড়া স্কুল যাব না, সাইকেল ছাড়া আমি কিচ্ছু করব না। আরে ডগি, তুই জানিস বেনটেনের বাবা বেনটেনকে কত সুন্দর একটা নতুন সাইকেল কিনে দিয়েছে। আমারও ওই রকম একটা সাইকেল চাই। আমাকে ওই রকম সাইকেল না কিনে দিলে আমি কিন্তু কিছু করব না, বাড়ি ছেড়ে চলে যাব। আমারও ওই রকম একটা সাইকেল চাই। মামা অফিসে গেছে, মামা অফিস থেকে ফিরলে মামাকে সঙ্গে নিয়ে শোরুমে যাব আর সেখান থেকে সাইকেল কিনে নিয়ে আসবো। কিন্তু মামা তো অফিস থেকে আসছেই না, কত লেট করবে কে জানে। আমার তো আর তর সইছে না, এক্ষুনি সাইকেল নিতে যাব শোরুমে।
আজকে তো অফিসের কাজ করতে করতে মাথা গরম হয়ে গেছে। বস যেভাবে ডেকে কাজের চাপ দিল আর কি বলবো, একেবারে মাথা গরম করে ছেড়ে দিল।
মামা ও মামা, অফিস থেকে এলে তোমার সঙ্গে আমার কিছু দরকার কথা আছে। মামা ও মামা, এদিকে দেখো, শুনো আমার কথা।
দেখ সিনচান, আমি এখন কোনো কথা শুনবো না, এমনিতে আমার মাথা গরম আছে।
মামা, তোমাকে আমার কথা শুনতে হবে। আমি কতক্ষণ থেকে তোমার জন্য অপেক্ষা করছি, মামা ও মামা শুনে যাও।
দেখ সিনচেন, আমার এমনিতে মাথা গরম আছে, আমি এখন স্নান টান করবো, খাবার দাবার খাবো, সকাল থেকে এমনিতে আমি কিছু খাইনি।
মামা আরে মামা শুনো তো, শোরুমে অনেক নতুন সাইকেল এসেছে, আমাকে একটা নতুন সাইকেল কিনে দেবে চলো, না হলে কিন্তু আমি কিচ্ছু করব না, এই বাড়ি ছেড়ে চলে যাব, আমি আর কোনোদিনও আসবো না, আমি আর তোমার কোনো কথা শুনবো না।
কি বললিস, এত বড় কথা? বাড়ি ছেড়ে চলে যাবে? এ নে এ নে তবে লে লে মার খা লে। আর বেশি চেঁচামেচি করিস না, তাহলে তোকে মেরে তক্তা বানিয়ে দেবো একদম, বলে দিলাম।
মামা তুমি আমাকে মারলে আমি আর কোনো কথা শুনবো না, কারো কথা শুনবো না, আমি এ বাড়িতে চলে যাব। আমাকে মেরেছে, আমাকে কত মারলো, আমি আর এ বাড়িতে থাকবো না।
ডগি ও ডগি, কোথায় তুই? জানিস মামা আমাকে কত মারলো, আমি আর এ বাড়িতে কিন্তু থাকবো না, আমাকে কত মেরেছে, আমাকে সাইকেল কিনে দেবে না বলেছে, আমি কিন্তু আর কারো কথা শুনবো না, আমি কিন্তু এ বাড়ি ছেড়ে চলে যাব, যেই দিকে মন চায় সেই দিকে চলে যাব, কিন্তু আমি আর এ বাড়িতে থাকবো না। ডগি ডগি আমি তোকে ছেড়ে চলে যাচ্ছি ডগি, আমাকে কিন্তু আর কোনোদিনও এই বাড়িতে দেখতে পাবি না, আমি কিন্তু আর কোনোদিনও আসবো না এই বাড়িতে, এ বলে দিলাম, আমি কিন্তু আর কিছুতেই এই বাড়িতে আসবো না, আমি চলে গেলাম, যেই দিকে মন চায় সেই দিকে চলে যাব, কিন্তু তবু আমি আর এই বাড়িতে ফিরে আসবো না। এখন আমি কোথায় যাই? আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো, তাও আমি বাড়িতে যাব না। আমাকে কত মারল, আমি তো শুধু সাইকেল কিনে দিতে বলেছিলাম, আমি কি এমন বললাম তার জন্য আমাকে মারলো, কত মেরেছে আমাকে।